হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আপনাদেরই TECH BANGLA ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, wing commander abhinandan নিজের MiG-21 আক্রান্ত হওয়ার একেবারে শেষ মুহূর্তে বিমান থেকে ইজেক্ট করে পাক অধিকৃত কাশ্মীরের মাটিতে নামেন abhinandan varthaman. সেই সময় পাক সেনার হাতে ধরা পড়ার আগে তার কাছে গুরুত্বপূর্ণ ছিল দেশের সম্মান ও জরুরি নথির গোপনীয়তা বজায় রাখা। তবে বন্ধুরা, এই ইজেক্ট করার অর্থ কি জানেন? প্রাণের ঝুঁকি নিয়ে ইজেক্ট করতে হয় বিমান চালকদের। সিটের নিচে থাকা রকেটের মতো অংশে আগুন ধরলে চালক ককপিটের বাইরে বেরিয়ে যান, যাকে বলা হয় ব্লো আপ। এর ফলে কাঁধ ও কলার বোনে চোট পাওয়ার সম্ভাবনা মারাত্মক। অফিসারের পিঠে প্যারাশুট তো থাকেই, সিটের সাইডে থাকে লিভার, যেটি ফায়ার চার্জ করে, ফলে পিছনে থাকা রকেট বুস্টার সিট সহ যুদ্ধ বিমানের বাইরে বেরিয়ে আসে। মাথায় প্যারাশুটের ক্যানোপি সহ কয়েক সেকেন্ডের মধ্যে থেকে শূন্যে ভাসতে শুরু করেন বিমান চালক। শূন্যে ভাসার সময়ে প্রথমে সিট খুলে পড়ে যায় নিজে থেকেই। ওই অবস্থায় ভাসতে ভাসতেই আরও একটু নিচে নামেন চালক। 14,000 ফুটের উপরে অবশ্য প্যারাশুটের কাজ করতে সমস্যা হয়, একটা দড়ির মতো অংশ টেনে ক্যানোপিটা বের করতে হয়, তবে এতে শিরদাঁড়ায় চোট লাগার আশঙ্কা থাকে। সুইনবান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিমান চালক ও অস্ট্রেলীয় বাহিনীর চিকিৎসক নিউম্যান বলেন, এটি escape mechanism of last resort. আধুনিকতম ইনজেকশন সিটে একটি ইনজেকশন গান থাকে, স্রেফ সিটের হ্যান্ডেল তুললেই এটি সক্রিয় করা যায়। সিটসহ চালক বিমানের বাইরে বেরিয়ে আসেন। সিটের নিচে রকেটের মতো একটা যন্ত্র থাকে, এর মধ্যে সলিড রকেটের জ্বালানি থাকে। মাত্র 0.2 সেকেন্ডে জ্বলে এটি। এই রকেটের আগুনে বাতাসে প্রায় 100 ফুটের মতো উড়িয়ে যায় সিটটি। মোটামুটি 10,000 ফুট উচ্চতায় কাজ শুরু করে প্যারাশুটটি। চেয়ারের হাতল টানা থেকে প্যারাশুট খোলা পর্যন্ত সময় লাগে মাত্র 3 সেকেন্ড। উচ্চতা যদি 20 থেকে 30,000 ফুট হয়, তাহলে প্যারাশুট তখনও নাও খুলতে পারেন চালক। ওই উচ্চতায় অক্সিজেনের অভাব যেন না হয় সেজন্য সিটের নিচে থাকে ছোট্ট একটি অক্সিজেনের বোতল। প্যারাশুটটি নিজে থেকেই বেরিয়ে এলেই সিটটা পড়ে যায়। আরও শক্তপোক্তভাবে মাটিতে পা রাখতে পারেন চালক। কম ক্ষমতা নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব মাটিতে নেমে পড়ার ব্যবস্থা করার জন্য এটি। বেঁচে ফেরার সম্ভাবনা বেশি থাকলেও সংঘর্ষের কারণে মাঝ আকাশে বহুবার দুর্ঘটনা হয়েছে। সেক্ষেত্রে অভিনন্দনের ঠান্ডা মাথায় প্যারাশুটটি নিয়ে সেফ ল্যান্ডিং করার অন্যতম কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিট ইজেক্ট করার সময় সেক্ষেত্রে মহাকর্ষীয় বল সাধারণের তুলনায় প্রায় 14 থেকে 16 গুণ বেশি হয়।
গতি থাকে মারাত্মক, প্যারাশুট বিস্ফোরণের সম্ভাবনাও থাকে, শরীরে বড় চোটের সম্ভাবনাও থাকে, কাঁধে চোট পাওয়ার সম্ভাবনাও থাকে বেশি, কারণ ইজেক্টের সময় মাথা ঠেকে যেতে পারে বুকের মধ্যে। মুখে মাস্ক ও মাথায় হেলমেট থাকে যার ওজন প্রায় 7 কিলোগ্রাম। মহাকর্ষীয় বল মারাত্মক হওয়ায় গতি আরও বেড়ে যায়, ফলে মাথার উপর নিচ হতে থাকে বারবার। এর ফলে হাত পা ভাঙারও সম্ভাবনাও থাকে অনেকটাই।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রতিদিন নতুন কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।